আর ম্যাটমনের প্রবলেম কথা বুঝতেছেন আপনার নেট প্রবলেম জি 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 এর তো কথা বুঝতে আসতেছে না আপনার তোমার কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে প্রবলেম জি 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 হ্যাঁ নেটের প্রবলেম আর বাঙালিং এমনও একটু সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙালিং সিম আর বাঙালিং একটু প্রবলেম করে স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেক দিন তো যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপ ও কল দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন ঠিক আছে স্যার এখন ব্যস্ততা কাজ করতে না কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের জান বাঁচানোর ফরজ বুঝাই দিলে আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের জান বাঁচানো আগে ফরজ যেটা পিএম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে তাও আন্দোলন কেন করব আমি জান বাঁচানোর ফরজ আচ্ছা ও মাই গড এই আন্দোলনে নাই এ জায়গা কি হ্যাঁ হ্যাঁ আমি বাসাই ছিলাম বা বলটাই আমি বাসা থেকে বের হইনি হ্যাঁ দুকি বড়িতে যাও না জি ও দেশুর বড়িতে যাও না ও কাট তো হ্যাঁ দেশের পর্যন্ত থেকে দুই তিন দিন ছিলাম এর ভিতর তো কাল ছিল দুই তিন দিন ছিলাম কত কঠিন না ঠিক আছে তারপরও বল মানে পোলা কখন কি করে ফেলে তো বলা যায় না আবার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে তিন দিন ছিলাম তিন দিন পরে আবার আইসা পড়ছি এর ভিতর আপনাকে ফোন দিচ্ছি আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম আর এখন তো আর হোয়াটসঅ্যাপ নেই এখন তো আর হোয়াটসঅ্যাপ নেই এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমুও নাই He, seyircinin ablam için ambarik oldu yapmak için. Bu sefer Bessu'da kaskı bırakın lan. Borgunum. <laughs> He? Batağı alıyoruz buraya. Bessu.